আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আপনি অনেক পরিশ্রম করছেন, সারাদিন দৌড়াদৌড়ি করছেন, তাও দিন শেষে মনে হয় কোনো কাজই ঠিকমতো হলো না? এর আসল কারণটা কিন্তু আপনার সারাদিনের কাজের মধ্যে নেই, বরং লুকিয়ে আছে আপনার সকালের অভ্যাসের মধ্যে। সকাল নটা বাজার আগেই আমরা এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের পুরো দিনটাকে মাটি করে দেয়। আজ আমি এমন পাঁচটি সাধারণ ভুলের কথা বলবো যা আমরা প্রায় সবাই করি, কিন্তু আপনি যদি এই পাঁচটি অভ্যাস বদলে ফেলতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যাবে। ভিডিও শেষে আমি আপনাদের একটা স্পেশাল টিপস দেব যা আমি নিজে ফলো করি, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। প্রথম ভুল, ঘুম থেকে উঠেই ফোন হাতে নেওয়া। এটা আমাদের সবার কমন একটা রোগ। চোখ খুলেই আমরা আগে বালিশের পাশে ফোনটা খুঁজি, ফেসবুক, ইউটিউব বা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন চেক করা শুরু করি। এই যে দিনের শুরুতেই আপনি অন্যের লাইফ দেখা শুরু করলেন বা কোনো আজেবাজে নিউজ দেখলেন, এটা আপনার ব্রেনকে একদম জ্যাম করে দেয়। আপনার নিজের কোনো চিন্তা করার আগেই ব্রেন অন্যের দেওয়া তথ্য নিয়ে বিজি হয়ে যায়। এতে আপনার ক্রিয়েটিভিটি নষ্ট হয় আর মেজাজও খিটখিটে হয়ে যায়। তাই সকাল নটা পর্যন্ত ফোনটা নিজের থেকে দূরে রাখুন। বিশ্বাস করেন, পৃথিবী উল্টে যাবে না। এই সময়টা শুধু নিজের জন্য রাখুন। দ্বিতীয় ভুল, স্নুজ বাটন টেপা। অ্যালার্ম বাজল আর আপনি ভাবলেন, উফ, আর মাত্র পাঁচটা মিনিট ঘুমাই। এই যে আপনি পাঁচ মিনিট পর পর অ্যালার্ম পেছাচ্ছেন, এটা আপনার শরীরের জন্য খুব ক্ষতিকর। এই পাঁচ দশ মিনিটের ঘুমে আপনার কোনো আরাম হয় না। উল্টো আপনি যখন পরে ঘুম থেকে ওঠেন, তখন নিজেকে অনেক বেশি ক্লান্ত মনে হয়। আর সাইকোলজিক্যালি চিন্তা করলে আপনি দিনের প্রথম চ্যালেঞ্জেই নিজের কাছে হেরে গেলেন। তাই যখনই অ্যালার্ম বাজবে, এক ঝটকায় বিছানা থেকে নেমে পড়ুন। দেখবেন সারাদিন অনেক বেশি এনার্জি পাচ্ছেন। তৃতীয় ভুল, কোনো প্ল্যান ছাড়া দিন শুরু করা। অধিকাংশ মানুষ সকালে উঠে ভাবে, আজ জানি কি কি কাজ আছে। এই ভাবতে ভাবতেই তাদের অনেকটা সময় নষ্ট হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, যদি আপনার কাছে আজকের কোনো ম্যাপ না থাকে, তবে আপনি সারাদিন শুধু এখানে ওখানে ঘুরপাক খাবেন, আসল গন্তব্যে পৌঁছতে পারবেন না। প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্তত তিনটে মেন কাজের লিস্ট করে রাখুন। সকাল নটা বাজার আগেই আপনার জানা উচিত যে আজ আপনাকে কোন কাজটা একদম শেষ করতেই হবে। প্ল্যান থাকলে কাজ করা অনেক সহজ হয়ে যায়। চতুর্থ ভুল, উল্টোপাল্টা নাস্তা খাওয়া। সকালে আমরা অনেকেই তাড়াহুড়ো করে যা পাই তাই খেয়ে নিই। অনেক বেশি চিনি দেওয়া চা বা ভাজা পোড়া খাবার আমাদের শরীরকে ভারী করে দেয়। সকালে যদি আপনি খুব ভারী বা অস্বাস্থ্যকর খাবার খান, তবে আপনার ব্রেন ঠিকমতো কাজ করতে পারে না, আপনার শুধু ঘুম পাবে। হালকা এবং পুষ্টিকর কিছু খাবার চেষ্টা করুন, প্রচুর জল পান করুন। শরীর যদি সতেজ না থাকে, তবে আপনার মাথা থেকে ভালো কোনো আইডিয়া আসবে না।
পঞ্চম ভুল, নিজের ব্যাপারে নেতিবাচক চিন্তা করা। সকালে উঠেই অনেকে আমরা আফসোস করি, ধুর, আজ আবার সেই অফিস, বা আমাকে দিয়ে কিচ্ছু হবে না। এই যে নিজের সাথে নিজে নেতিবাচক কথা বলা, এটা আপনার আত্মবিশ্বাস একদম কমিয়ে দেয়। সকালের সময়টা হলো নিজের ভেতরে পজিটিভ এনার্জি জমানোর সময়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন যে আপনি পারবেন। নিজের ছোট ছোট সাকসেসগুলোর কথা মনে করুন। আপনি নিজের সাথে যেমন কথা বলবেন, আপনার দিনটাও ঠিক তেমনই কাটবে। আমার সেই স্পেশাল টিপস। ভিডিও শুরুতে বলেছিলাম একটা সিক্রেট টিপস দেব, সেটা হলো ফার্স্ট থিং ফার্স্ট, অর্থাৎ আপনার সারা দিনের সবচাইতে কঠিন কাজটা সকাল নটার আগেই শেষ করে ফেলুন। যখন আপনি দিনের সবচাইতে বড় টেনশনটা সকালেই মিটিয়ে ফেলবেন, তখন বাকি সারাদিন আপনি অনেক হালকা ফিল করবেন এবং আপনার আত্মবিশ্বাস অন্য লেভেলে চলে যাবে। দেখুন, জীবনটা আপনার, আর এটা বদলানোর দায়িত্বও আপনার। এই পাঁচটি ছোট পরিবর্তন করে দেখুন, এক সপ্তাহ পরেই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। যদি মনে হয় এই ভিডিওটা আপনার একটু হলেও উপকারে এসেছে, জীবন বদলানোর সিদ্ধান্তটা একান্তই আপনার। আজকের এই কথাগুলো যদি আপনার মনে বিন্দুমাত্র প্রভাব ফেলে বা আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি নিয়মিত নিজেকে উন্নত করতে চান এবং আমাদের এই পজিটিভ পথচলায় সাথী হতে চান, তবে আমাদের পরিবারের সাথে যুক্ত হতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আপনার এই একটি ছোট পদক্ষেপ আমাকে আরও ভালো কাজ করার প্রেরণা দেয়। আর হ্যাঁ, ভিডিওটি আপনার সেই বন্ধু বা প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করুন যার জীবনে এই মুহূর্তে একটু পরিবর্তনের প্রয়োজন। সবশেষে একটি কথাই বলবো, সময় কারো জন্য থেমে থাকে না। আজ আপনি যে সুযোগটি পেয়েছেন তা কাল নাও থাকতে পারে। তাই কালকের জন্য অপেক্ষা না করে আজ থেকেই নিজের অভ্যাসগুলো বদলাতে শুরু করুন। মনে রাখবেন, আপনার লড়াইয়ে আমি সব সময় আপনার পাশে আছি। ভালো থাকবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন। দেখা হবে বিজয়ের মঞ্চে।